পরের বাড়ির বাচ্চাদের বেশি ভালো লাগে আমাদের, নিজেদের বাচ্চা ছেড়ে। তো Khadaan আমাদের নিজেদের বাচ্চা, পরের বাড়ির বাচ্চাও আসছে, পাঁচ তারিখ জন্মাচ্ছে কেউ, আরো বোধহয় আরো তারপরে সপ্তাহের একটা বাচ্চা জন্মাচ্ছে অন্য স্টেটে, আমাদের স্টেটে কুড়ি তারিখ জন্মাচ্ছে। সো আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। I just want to say, শুধু কেন ফার্স্ট ডে ফার্স্ট শো বাবা, মিস করে গেলে সেকেন্ড শোটাও দেখতে পারো, সেটাই বক্তব্য। First day first show is not important for me, সেটা তো হবেই। দেবের জন্য যারা রয়েছে সেটাই বলছি, অনেকে দেবের ভক্তরা ফার্স্ট ডে ফার্স্ট শো পেলো না টিকিট, তখন কি করবে, দেখবে না? আমি বলছি ফার্স্ট ডে ফার্স্ট শো কেন, সেকেন্ড মাসের সেকেন্ড মান্থের কুড়ি January first day first show দেখো না, তাই না? এক মাস পরেও তো ফার্স্ট ডে ফার্স্ট শো হবে, তখন বাচ্চাটার বয়স এক মাস হবে, বড় করি না আমার বাচ্চাটাকে। সো প্লিজ রিকোয়েস্ট করবো সবাইকে কি কুড়ি তারিখ গিয়ে Khadaan দেখবেন। এবং এই ছবিটি আমি আবার বলবো, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মাস ফিল্মের জায়গা থেকে এই ছবিটি একটা বদল আনবে বলে আমার মনে হয়। সো প্লিজ প্লিজ ছবিটা দেখুন এবং ছবিটাকে সাপোর্ট করুন। সব থেকে বড় কথা, আমরা সবাই বলি বাংলা ছবি সাপোর্ট করুন, বাংলা ছবি সাপোর্ট করুন। আমি বলবো ভালো ছবি সাপোর্ট করুন, এবং এই ছবিটা একটি ভালো ছবি বলে আমার ধারণা। Thank you.
Thank you, thank you, thank you Jishu, thank you so much. একটা আমরা যারা বাংলা সিনেমা দেখি, ইনফ্যাক্ট যে মানুষটাকে ভালোবেসে, যে বাংলা ছবিকে ভালোবেসে এত ভিড় আজকে, আমরা এর আগে একটা জিনিস দেখেছি যে দেবদা বিভিন্ন সময় নতুন নতুনদেরকে সুযোগ দিয়েছে, নতুন নতুন ফেস তাদেরকে ফিচার করেছে এবং তারপর তাদেরকেও আমরা ভালোবাসা দিয়েছি, তাদের ছবি দেখেছি। এই ছবিতেও কিন্তু ঠিক তেমনই চেনা মানুষ, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে tollywood এ তার প্রথম বড় ছবি লঞ্চ হতে চলেছে। ওয়ান এন্ড অনলি Idhika এখানে রয়েছে, সবাই মিলে একটু জোরদার হাততালি হোক। এত বড় একটা ছবি, এতজন, এবং আমরা সবাই অলরেডি এখানে বলছিলাম যে এই বছরের যদি সবচেয়ে বড় সিনেমা কিছু হয় সেটা Khadaan. সেই খাদানে তুমি অ্যাজ এ পার্ট, একটা অংশ, এই এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।
সব থেকে বেশি গেলে করতে হবে।
আমি ক্লিয়ার করো তো, আমি এদিক, আমি ডান দিকে চেপে যাচ্ছি।
খামোশ,
আচ্ছা না, ঠিক আছে, ইধিকা দি একবার এখানে।
silence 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 silence. একটু
সুশান্ত, বসা না ওদেরকে, সবাইকে বসা না।
বলি আমরা সবাই কথা। Khadaan আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা ছবি, কারণ বহু বছর পর আমার মনে হয়
একটু পিছিয়ে না, মাথাটা আছে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু
Khadaan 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 বলছি, Khadaan এমন একটি ছবি যেখানে আমাদের যে এই যে মাস ছবি বা কমার্শিয়াল ছবি যেগুলো আমরা বলি, সেটার কোথাও একটা গিয়ে চেঞ্জ আসবে বলে আমার ধারণা। এবং যেদিনকে প্রথমে গল্পটা শুনি দেবের বাড়িতে, দেবের বাড়িতে যাই এবং আমাকে দেব গল্পটা বলে পুরো, সেদিনকে শুনে আমি বলেছিলাম দেব যবেই হোক I am there and I want to be part of this film. এদিকে আসুন, একসাথে কথা বলি, ঝগড়া কিছু হচ্ছে কেন? তো আমার আমি ধন্যবাদ জানাবো দেবকে, আমি ধন্যবাদ জানাবো রেনুকে, আমাদের director Rani is also part of this film, তো রানীকেও ধন্যবাদ জানাবো এবং আমার সঙ্গে যারা কো অ্যাক্টার্স ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো, কারণ এই ছবিটা আমার।
ইয়ে করে বস না, পাটাকে উঁচিয়ে করছিস কেন? একটু জুতো পরে আছে তাই সমস্যা হচ্ছে আর কিছু।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।